মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিধ্বস্ত হওয়ার আগ মুহূর্তেও কন্ট্রোল রুমের সঙ্গে যোগাযোগ করেছিলেন যুদ্ধ বিমানের pilot flight lieutenant Tauqir Islam Sagar. Control রুমকে তিনি বলেছিলেন, বিমান ভাসছে না, মনে হচ্ছে নিচে পড়ছে। সোমবার দুপুর সোয়া একটার দিকে এফটি সেভেন যুদ্ধবিমান নিয়ে একক উড্ডয়ন করেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম। এটি ছিল তার প্রথম সলো ফ্লাইট, যা বৈমানিক প্রশিক্ষণের সর্বশেষ এবং সবচেয়ে জটিল ধাপ। এ পর্যায়ে পাইলটকে কোনো সহকারী, নেভিগেটর বা প্রশিক্ষক ছাড়াই একা একা বিমান পরিচালনা করতে হয়। রাজধানীর কুর্মিটোলা পুরাতন বিমান ঘাঁটি থেকে এটি উড্ডয়ন করা হয়েছিল। একাধিক সূত্রে জানা গেছে যে উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই বিমানটি উত্তরা, দিয়াবাড়ি, বাড্ডা, হাতিরঝিল ও রামপুরার আকাশসীমায় প্রবেশ করে। এর মধ্যে হঠাৎই বিমানটির আচরণ অস্বাভাবিক হয়ে ওঠে। তখন পাইলট কন্ট্রোল রুমে জানান যে বিমান ভাসছে না, মনে হচ্ছে নিচে পড়ে যাচ্ছে। তাকে কন্ট্রোল রুম থেকে ইজেক্ট বা বিমান থেকে বের হয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। কিন্তু ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির শেষ পর্যন্ত শেষ মুহূর্ত পর্যন্ত বিমানটিকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালিয়ে যান। সর্বোচ্চ গতিতে তিনি বিমানটি বেসে ফিরিয়ে আনার চেষ্টা করেন। এর মধ্যে কন্ট্রোল রুমের সঙ্গে তার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। মাত্র এক থেকে দেড় মিনিটের মধ্যে বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে মাইলস্টোন স্কুল ভবনের উপর আছড়ে পড়ে। বিমান বাহিনীর সাবেক একাধিক কর্মকর্তা জানিয়েছেন যে যে কোনো ধরনের প্রশিক্ষণ ফ্লাইট জনবসতিপূর্ণ এলাকা থেকে দূরে হয়ে থাকে, তবে সোলো বা একক ফ্লাইট সাধারণত নগরাঞ্চলে হয়ে থাকে। এই ধরনের ফ্লাইটের জন্য পাইলটকে যথেষ্ট দক্ষ এবং যোগ্যতা সম্পন্ন হতে হয়। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির তেমনই একজন দক্ষ এবং যোগ্যতা সম্পন্ন পাইলট ছিলেন।